লাস্ট ক্লাসে আমরা পাওয়ার পিভট স্টার্ট করছিলাম। পাওয়ার পিভটে বড় সাইজের যদি ফাইল থাকে সেটা পাওয়ার পিভটে নিয়ে কাজ করলে আসলে আমরা কোন টাইপের সুবিধা পাবো এটা নিয়ে আলোচনা করতেছিলাম। তো আজকে পাওয়ার পিভটে আমরা Data Model প্লাস কয়েকটা ফাংশনের কাজ দেখব। ড্যাক্স যেটাকে বলা হয় ডেটা অ্যানালিসিস এক্সপ্রেশন, যে পার্টটা, এইটা আমরা দেখব যে পাওয়ার পিভটে আসলে কিভাবে ইউজ করে, কিভাবে কাজ করে। ধরুন আপনি তিনটা শিটকে এখানে খুব সুন্দরভাবে নিয়ে আসলেন। তো আমরা যখন পিভট টেবিলে কাজ করতেছিলাম, পিভট টেবিলে রিলেশনশিপ করতে যাওয়ার সময় আমাদের কি করতে হয়েছিল, যখন পিভট টেবিলের যেই ডায়লগ বক্সটা আসে তার নিচে ছোট্ট করে ডেটা মডেলের যে চেকটা থাকে ওইখানে টিক দিয়ে তারপরে যেতে হয়েছিল রিলেশন করার জন্য। বাট এই জায়গাটায় আমাদের এই কাজটা করতে হবে না। দেখুন তিনটা টেবিল নিচে আছে, তিনটা শিট, এবং প্রত্যেকটার সাথে নামের সাথে যদি মিলান, আমি যদি সেলসে আসি, এখানে আছে কি কি sales ID, date, customer ID, product ID, quantity. প্রোডাক্টে যদি যাই, product ID, category, name, size, price. তার মানে হলো এই প্রোডাক্ট আর সেলসের সাথে মিল আছে হলো প্রোডাক্ট আইডির মিল আছে। এখন যদি কাস্টমারে যাই, কাস্টমারেও দেখি customer ID, name, gender, area, profession. তার মানে হলো এই প্রোডাক্ট আইডির সাথে সেলসের সাথে কিন্তু মিল আছে। এখন আমাকে যদি ডেটা অ্যানালাইসিস করতে হয়, আমি তো জানি যে আমাদের কি করা যায়, যে এখান থেকেই কিন্তু আমরা Excel এ গিয়ে পিভট টেবিলে নিয়ে করতে পারবো। তো এই প্রেক্ষাপটে এখন আপনি যেই টেবিলেই থাকেন সেই টেবিলে থেকে যদি পিভট টেবিলে যান, আমরা লাস্ট ক্লাসে কিন্তু দেখেছিলাম যে এখান থেকে পিভট টেবিলে যেতে হয়। তো এক্ষেত্রে কিন্তু রিলেশন হলো না, বাট রিলেশন এখন আমরা তৈরি করব। তো এই রিলেশনটা হলো, যদি হোম মেনুতে যাই, এই জায়গাটায় দেখবেন ডায়াগ্রাম ভিউ আছে। এই যে ডায়াগ্রাম ভিউ, যদি আমরা এটাই ক্লিক করি তাহলে আপনার যেই কয়টা টেবিল এটা কিন্তু এই ইন্টারফেসে দেখাবে। এবং আমরা যখন পাওয়ার বিআই ব্যবহার করব, পাওয়ার বিআইতেও কিন্তু আপনি দেখবেন এই ইন্টারফেসটা খুবই, যেহেতু আমরা পাওয়ার পিভট থেকে যাচ্ছি সুতরাং পাওয়ার বিআই আমাদের তখন আর বেশি কষ্ট লাগবে না, এই পার্টটা যদি আমরা বুঝি ভালোভাবে। তো এখানে কিন্তু আমার তিনটা টেবিল আছে। তো মূলত আমি কোন টেবিলের ডাটাটা নিয়ে অ্যানালাইসিস করব, আমার ফ্যাক্ট টেবিল কোনটা, সেটা হলো সেলস, এই যে কাস্টমার আইডি, প্রোডাক্ট আইডি, এইটা নিয়ে মূলত আমি অ্যানালাইসিস করব, এটা আমার ফ্যাক্ট টেবিল। তো এখন এই যে ফ্যাক্ট টেবিল আর হলো আমি যদি দেখি যে আমার বাকি যে টেবিলগুলো আছে, আমার ডাইমেনশন টেবিলগুলো আছে, এইগুলোর ক্ষেত্রে আমরা কার সাথে কাকে দেখি যে রিলেশনটা আছে কিনা, এই জায়গাটায় যদি দেখি, আপনি ম্যানুয়াল রিলেশন কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে হলো আপনাকে যেটা করতে হবে যে এই যে ম্যানেজ ডিজাইন মেনুতে যদি আমরা যাই, ডিজাইন মেনু থেকে এই ম্যানেজে গিয়ে, সরি, এই ক্রিয়েট রিলেশনশিপে গিয়ে আমরা কিন্তু এটা তৈরি করতে পারবো।
বাট যেহেতু আমাদের ডায়াগ্রাম ভিউ আছে, আমার দরকার নাই ক্রিয়েট রিলেশনশিপ, এগুলো আমার এখানে প্রয়োজন নাই, আমি এখান থেকে সুন্দরভাবে ধরে ধরে করে নিতে পারবো। একটা কাজ করি, প্রোডাক্টটাকে ধরে আমি এখানে রাখি, ফ্যাক্টটাকে আমরা একদম মাঝখানে রাখি, যেহেতু এইটার সাথেই আমার অ্যানালাইসিস হবে। তো এখন দেখুন আমি এই কাস্টমার আইডির সাথে এই কাস্টমারের এই আইডি আমি কি করে দিলাম, দেখুন দিয়ে দিলাম, আমার কিন্তু সুন্দরভাবে এটা অ্যাড হয়ে গেল এবং এই সেলসের সাথে প্রোডাক্ট আইডির সাথে প্রোডাক্ট আইডির কিন্তু মিল আছে। তাহলে হলো কি, এখানে কিন্তু রিলেশন আমরা তৈরি করে ফেললাম। এখন আমরা হোমে যাই। হোমে গিয়ে আমরা যেটা করব যে এই যে দুটো টুল দেখতে পারতেছেন, এই টুলগুলো পাওয়ার বিআইতে কিন্তু বাম পাশে থাকবে। একটা থাকবে ডেটা ভিউ, আর একটা থাকবে কি Data Model, আর একটা থাকবে হলো আমাদের যে আমরা যে ভিজুয়ালাইজেশনের যে কাজ করবো রিপোর্ট ভিউ, এভাবে থাকবে। কিন্তু সেইটা আমাদের পাওয়ার পিভটে দেখাচ্ছে কোথায়, এই ভিউ এর এখানে এসে দেখাচ্ছে। এখানে সবগুলো বাকি অংশগুলো নাই, কিছু তো আলাদা রাখবেই, না হলে পাওয়ার বিআই কেন তৈরি করলো, তাই না? সবই যদি Excel এ আমরা করতে পারি। তো আমরা এখন ডেটা ভিউতে আসি। ওকে, যখনই আপনি ডাটা ভিউতে আসলেন, আপনি দেখেন যখনই রিলেশন হয়েছে এখানে কিন্তু একটা আইকন আছে 1 2, মানে এখানে 1 2 আমাদের যে আইকনটা এটা দ্বারা বুঝতে পারতেছি এই ফাইলের সাথে রিলেশন হয়েছে অন্য একটা টেবিলের সাথে। এখানেও 1 2 দেখুন, আবার এইখানটাও আমরা কিন্তু দেখতে পারতেছি যে এখানেও কিন্তু আমার রিলেশন হয়েছে। ক্লিয়ার? তো এবার আমরা হলো কি যদি অ্যানালাইসিস করতে চাই তাহলে কিভাবে করব? ধরুন আমি এখন পিভট টেবিলে যদি যাই, তাহলে এই যে পিভট টেবিল, এখানে পিভট টেবিলে গেলাম, আমাদের এই ডায়ালগ বক্সটা আসলো, এসে এক্সিস্টিং ওয়ার্কশিট, কোন ওয়ার্কশিটে কোন জায়গায় সিলেক্ট করবেন, এই অ্যারোতে গিয়ে ধরুন আমি এইটা সিলেক্ট করে জাস্ট ওকে করে দিলাম। যখনই ওকে করলাম একটু সময় নেবে, ফাইলের সাইজ অনুপাতে কিন্তু সময় নেয়। আমার ডান পাশে দেখুন সুন্দরভাবে চলে আসছে। নিচে কিন্তু Excel এর কোথাও কোনো জায়গায় আমাদের কোনো শিট নাই, আমাদের এটা আছে কোথায়, পাওয়ার পিভটে আছে। এবং ওই পাওয়ার পিভটে আপনার 10,000 রোজ, মানে 10 লাখ রোজ, 20 লাখ রোসে যদি ও ডাটা থাকে, নো প্যারা, কি নো প্যারা, ক্লিয়ার? মানে আপনি সুন্দরভাবে Excel এ বসেই কিন্তু অ্যানালাইসিস করতে পারবেন। ক্লিয়ার? কিন্তু আমরা Excel এ অ্যানালাইসিস করতে পারবো ভালো কথা, বাট যখন আপনি রিপোর্ট ভিউ, যেমন পাওয়ার বিআইতে আমরা পাওয়ার বিআইটাকে বেশি পছন্দ করি কেন? পাওয়ার বিআই কে বেশি পছন্দ করি এই কারণেই যে পাওয়ার বিআই প্রতিনিয়ত আপডেট হয়। তারপর হলো পাওয়ার বিআইতে আমাদের যেই ভিজুয়ালাইজেশনের পার্টগুলো থাকে, মানে গ্রাফিক্যাল যে পার্টগুলো, এগুলো খুব অ্যাট্রাকটিভ হয়, এই জন্য আমরা পাওয়ার বিআইটা ব্যবহার করতে চাই। কিন্তু Excel এ আমরা ড্যাশবোর্ড ডিজাইন দেখবো, বাট Excel এর ড্যাশবোর্ড ডিজাইন করতে গেলে আপনার যথেষ্ট সময় লেগে যায়, ম্যানুয়াল ম্যানুয়াল অনেক কাজ করতে হয়, যেটা পাওয়ার বিআইতে খুব সুন্দরভাবে দেওয়া থাকে। ক্লিয়ার?
ওকে, তো আমরা এখন এখানে বসে যেই মোতাবেক আপনি অ্যানালাইসিস করতে চান সেই মোতাবেক করতে পারবেন। ক্লিয়ার? তো আমরা বুঝলাম Data Model কিভাবে করে। এখন এই ডাটা মডেলের কিছু সুবিধাও আছে। যখন আপনি ড্যাক্স, মানে আমরা যদি আবার পাওয়ার বিআইতে গিয়ে ম্যানেজে যদি যাই, সরি, আমাদের পাওয়ার পিভটের ইন্টারফেস চলে আসলো। আমরা ক্যালকুলেশন টাইপের মানে যে ফর্মুলা ফাংশন যে কাজগুলো, ধরুন এই ফাইলটা তো আমার কোথায়, এই ফাইলটা Excel এ কিন্তু নাই, এই ফাইলটা আছে কোথায়, পাওয়ার পিভটে আছে। এখন কোনো কলাম যদি অ্যাড করতে চান, কোনো সামারাইজ যদি করতে চান, কোনো ফাংশন যদি আপনি অ্যাড করতে চান, তখন আপনাকে কিন্তু এই ড্যাক্স ইউজ করতে হবে, ড্যাক্স। তো এই ড্যাক্স আসলে দুই টাইপের এখানে হয়। একটা হলো আমরা করতেছি হলো অ্যাড কলামে, আর একটা করতেছি হলো মেজার। মেজারটা হলো কি, আমার যেই মেজারটা মূলত হলো এই যে অ্যাড কলামে যেটা হয় এটা হলো রো কনটেক্সটে হয়। রো কনটেক্সটে যেমন আপনি অ্যাড কলামে যেই ফাংশনটাই ব্যবহার করেন না কেন, এই ফাংশনটা আমার কিভাবে নামতেছে, এইটা কিন্তু নিচে নিচে নামতেছে। আর আমরা যারা মেজার করবো, মেজারটা মানে কি সামারাইজ পার্ট যেটা, আর এই মেজারটা যেটা করবেন সেটা আপনাকে এই এরিয়ায় করতে হবে এবং এইটা হবে ফিল্টার কনটেক্সটে কাজ করবে। ফিল্টারটা আমরা কিভাবে করি, ফিল্টার যেভাবে করি ঠিক ফিল্টার কনটেক্সটে এটা আমার কাজ করবে। তো আমরা পিভট টেবিলে যেমন ফাংশন দেখেছিলাম, যদি আমি আবার একটু পিভট টেবিলে যাই, দেখুন আমি এখানে আসলে পিভট টেবিল অ্যানালাইসে আসলে এই যে ফিল বাটনের এই দুইটা আমরা কি ডাটা মডেলে যদি যাই আমরা অ্যাক্টিভ দেখি না, কিন্তু আপনি যখন অন্য সোর্সে পিভট টেবিলে মানে পাওয়ার পিভটের ডাটা লোড দিবেন, আমার এখানে কিন্তু ডাটা নাই। আমি নর্মাল পিভট টেবিলে আসলে এখানে কিন্তু আমি কিছু ফাংশন ইউজ করতে পারতাম, তবে তারও কিছু রেস্ট্রিকশন আছে, কোন কিভাবে কি করা যায় একটা বাধা থাকে। বাট আপনি যদি ডেটা মডেলে নিয়ে যান, ডেটা মডেলে পাওয়ার পিভটে লোড দিয়ে যদি ডেটা মডেলে নিয়ে যান, আপনার যেই কাজ করতে চান, যেই টাইপের ফাংশন ইউজ করতে চান, অর্থাৎ ড্যাক্স ইউজ করতে চান, করতে পারবেন। যেমন এখন আমার এখানে এগুলো নাই, বাট আমি এখন চাইলে এই যদি একটু এটাকে নিচে নিয়ে আসি, এই পাওয়ার পিভটে যদি যাই, ম্যানেজে যাই, এখানে আমি কিন্তু ইউজ করতে পারবো। ধরুন আমি এখন এখানে একটা কলাম অ্যাড করতে চাচ্ছি, সেই কলামটা হলো যে কোয়ান্টিটি তো এখানে আছে, গুড, ভালো কথা। আমি এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো, এইগুলোর প্রাইস আনতে চাচ্ছি, এখানে আমার প্রাইসটা দরকার। তাহলে আমার প্রাইসটা আছে কোথায়? যদি আমি প্রোডাক্টে যাই, প্রোডাক্ট যেই টেবিলটা, এই প্রোডাক্টের এখানে কিন্তু প্রাইস আছে। তো এখন সেলসের এখানে আমি প্রাইস নিয়ে আসবো, কিন্তু প্রোডাক্টের সাথে আমি যদি দেখি যে কার মিল আছে, প্রোডাক্ট আইডি, আর সেলসেও আমি দেখতে পারতেছি প্রোডাক্ট আইডি আছে। আচ্ছা, তাহলে বলেন তো, যদি আমার এইটা Excel এ থাকতো, এই ফাইলগুলো যদি Excel এ থাকতো, আমি যদি এখন এখানে প্রাইস চাইতাম, তাহলে আমাকে কি ফাংশন ব্যবহার করতে হতো? প্রোডাক্ট আইডি দিয়ে আমার অন্য টেবিল থেকে প্রাইস আনার দরকার, কি ফাংশন ব্যবহার করতাম আমরা?
VLOOKUP, XLOOKUP,
Lookup function.
lookup function ব্যবহার করতাম।
lookup.
গুড, ওকে, VLOOKUP, XLOOKUP যেটাই বলেন আপনারা, XYZ। ওকে, গুড, ভালো কথা। এখন আমাদের এই জায়গায় ড্যাক্স যখন আপনি ইউজ করবেন, ড্যাক্সের ফাংশনের নামগুলো কিন্তু ভিন্ন এবং এগুলোর আর্গুমেন্টটাও ভিন্ন হয়। অতএব আপনাকে বিভিন্ন দিক থেকে কিন্তু নলেজ গ্যাদার করতে হবে।